হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন আবু হুরায়রার মারে হেদায়েত দিয়ে দেয়। বুঝে আসছে না? নবীজি সাথে সাথে বললেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আপনি আবু হুরায়রার মারে হেদায়েত দিয়ে দেন। আবু হুরায়রা বলেন, ফাখরাজতু মুস্তাবশিরান বিদাওয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী দোয়া করছে, এই খুশিতে আমি তাড়াতাড়ি বের হইলাম। বের হওয়ার পর ফাজিতু ফাসরিতু ইলাল বাব ওয়া হুয়া মুজাফ, বাড়িতে গেলাম, দরজার সামনে দাঁড়াইলাম, গিয়ে দেখলাম দরজা বন্ধ। ঘটনা কি, দরজা বন্ধ কেন? ফাসামিআত উম্মি খাশফা কদামাইয়া, আম্মা আমার পায়ের আওয়াজ ভিতর থেকে শুনছে, দরজা বন্ধ, আম্মা ভিতর থেকে পায়ের আওয়াজ শুনছে। আওয়াজ শোনার পর আমাকে বললেন, মাকানাকা ইয়া আবা হুরায়রা, বাবা আবু হুরায়রা যেখানে আসো সেখানে দাঁড়াও। অন্যদিন কিন্তু এত আদর করে কয় না, আজকে বলতেছে আবু হুরায়রা যেখানে আসো দাঁড়িয়ে থাকো। বোঝা যাইতেছে কিছু একটা ঘটতেছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলে, সামিআতু খদখদাতাল মা, হঠাৎ আমি পানির টপ টপ আওয়াজ শুনতেছি বাইরে থেকে। অনেকে ট্যাপ করলে যদি বাথরুমে উজু করে আমরা বুঝি না, বাইরে থেকে আমি আওয়াজ পাইতেছি পানির, ঘটনা কি? আম্মা এই টাইমে কি করে? কয়েকটু পরে বুঝতে পারলাম, ইগতাসালাত, আম্মা গোসল করছে। গোসল করার পর ওয়া লাবিসাত দিরআহা, আম্মা চাদর পরছে, কাপড় পরছে। ও আজিলাত আন খিমারিহা, ওড়নাটা তাড়াতাড়ি মাথায় দিতে দিতে ফাতাহাতিল বাব, দরজাটা আম্মা খুলছে। খোলার সাথে সাথে বলতেছে, আবু হুরায়রা সাক্ষী থাকো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এবার একটু আপনাদেরকে পরীক্ষা করি, যখন আবু হুরায়রা মা নবীরে উল্টাপাল্টা বলার পরে কি অবস্থায় গেছিল, এবার দেখেন। আবু হুরায়রা বলেন, ফাতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি মিনাল ফার, আমি আবার আল্লাহ রাসূলের কাছে কাঁদতে কাঁদতে গেলাম। তবে এটা দুঃখের কান্না না, এটা সুখের কান্না। আগেরটা দুঃখের, আগেরটা দুঃখের, এটা সুখের। আমি সুখের কান্না কাঁদতে কাঁদতে নবীর কাছে গেলাম। যাওয়ার পর বললাম, হুজুর ইস্তাজাব আল্লাহু দাওয়াতাক, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। ওয়াহাদা উম্মা আবি হুরায়রা, হুজুর আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দিয়েছেন। হুজুর আরেকটু কথা আছে, নবীজির বলতেছে আর কি? ওয়ায়ুদউল্লাহ আইয়ুহাব আইয়ুহাব্বিবানি আনা ওয়া উম্মি ইলা ইবাদিহিল মুমিনিন। হুজুর আরেকটা দোয়া করেন, আল্লাহ যেন আমারে আর আমার আম্মাকে গোটা জগতে আল্লাহর যত মুমিন বান্দা আছে তাদের কাছে যেন প্রিয় বানায়া দেয়। আর কি? ওয়া ইলাইনা, আর মুমিনদেরকেও যেন আমি আর আমার আম্মার কাছে আল্লাহ প্রিয় বানায়া দেয়। বুঝলেন? তাহলে দুনিয়ার সব মুমিনের কাছে আমারে আর আমার আম্মাকে যেন আল্লাহ প্রিয় বানায়া দেয়, আর তাদেরকেও যেন আমাদের কাছে প্রিয় বানায়া দেয়, দোয়াটা করে দেয়। নবীজি কয় ঠিক আছে। আল্লাহুম্মা হাব্বিব আবা হুরায়রা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিন। আল্লাহ আল্লাহুম্মা হাব্বিব উবায়দাকা হাদা ওয়া উম্মাহু ইলা ইবাদিকাল মুমিনিন। আল্লাহ দেখেন নবীজি কি মায়া করে বলতেছে, আল্লাহ আপনি আপনার এই ছোট বান্দাটারে, উবায়দা ছোট বান্দা, উবায়দ মানে ছোট বান্দা, আল্লাহ আপনি আপনার এই ছোট বান্দাটাকে, আপনার এই ছোট বান্দা আর তার মাকে গোটা জগতের আপনার যত মুমিন বান্দা তাদের কাছে প্রিয় বানায়া দেন। ওস্তাদ ছাত্ররে বলছে ছোট বান্দা, মহব্বত মায়া করে বলতেছে, আল্লাহ আপনার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাতলা মানুষ ছিলেন, তো বলতেছে আল্লাহ আপনার এই ছোট বান্দাটাকে আর তার মাকে গোটা জগতের ইমানদারদের কাছে আপনি প্রিয় বানায়া দেন।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা খুলিকা মুমিনুন ইয়াসমাউ বি ওয়ালা ইয়ারানি ইল্লা আহাব্বানি। কয় শোনো দুনিয়ার মানুষ, এরপর থেকে যত মানুষ দুনিয়াতে আসছে আমার ব্যাপারে শুনছে অথবা আমারে দেখছে, যারাই আসছে যারাই শুনছে আমারে মহব্বত করছে। ওই যে নবী দোয়া করছে, বলে যেই নবী যেই সাহাবীর জন্য দোয়া করলেন তিনি যেন সবার কাছে প্রিয় হয়ে যায়, তার ব্যাপারে উল্টা পাল্টা কথা আমরা না বলি, আল্লাহ হেফাজত করেন। যার থেকে আল্লাহ রসুলের পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা আছে, তার ব্যাপারে আমরা কোনো কটু মন্তব্য করব না, আল্লাহ হেফাজত করেন। তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেশেও বরকত, খাদ্যেও বরকত, আবু হুরায়রা এবং তার আম্মার জীবনেও বরকত। ঠিক আছে তো?
সুবহানাল্লাহ।
আচ্ছা এবার আসেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেধায়ও বরকত। মেধা মেধা বাড়ল কিভাবে ওনার? মন দিয়ে শুনেন। মুসলিম শরীফের বর্ণনা চব্বিশশো বিরানব্বই নাম্বার হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, আর ওই পকেটে যাদের মোবাইল আছে এই অনুযায়ী ছয় হাজার দুইশো একানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এটা কেন বলি, এরা আবার খুইলা দেখে যে মিলেনি, তো এই জন্য বললাম। এই হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাজউমুনা আন্না আবা হুরায়রা ইউহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাজউমুনা আন্না আবা হুরায়রা ইউকসিরুল হাদিস আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ তোমরা বলো, তোমরা মনে করো আবু হুরায়রা আল্লাহ রসুলের থেকে এত বেশি হাদিস বর্ণনা করছে, মানে এটা ওই জমানায় বলতো যে আবু হুরায়রা এত হাদিস বলছে নবীর থেকে। তো আবু হুরায়রা কয় তোমরা তো এটা বলো, জানো আমি কেন এত বেশি হাদিস বলছি? মাত্র তিন বছর রসুলের সোহবত পাইছে। কয় বছর? তিন বছর সোহবত পাইছে, কিন্তু হাদিস বর্ণনা বেশি করছে। এই জন্য সোহবত সোহবত যত বেশি হবে মর্যাদা তত বাড়বে। তা আবু হুরায়রা কয়, তোমরা এটা বলো, জানো আমি কেন বেশি হাদিস বেশি বলছি? এটার একটা কারণ আছে। কয় কি? কয় কুনতু রাজুলান মিসকিনা, আমি একজন অসহায় মানুষ ছিলাম, দুর্বল মানুষ ছিলাম। ওয়া কানাল মুহাজিরুনা ইয়াশগুলুহুমুল ইয়াসগুলুহুমুস সাক্কু বিল আসওয়াক। কয় মুহাজিররা বাজারে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতো। ওয়াকানাতিল আনসার ইয়াশগুলুহুমুল কিয়ামু আলা আমওয়ালিহিম, আনসাররা কৃষি ক্ষেত খামার কাজ করত, এই সম্পদ সংরক্ষণে তারা ব্যস্ত থাকতো। তাহলে মুহাজিররা ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকতো, আনসাররা ক্ষেত খামার ইত্যাদি এই সম্পদ নিয়ে ব্যস্ত থাকতো। আর আমি আবু হুরায়রা রাসূলের দরবারে সারাক্ষণ বসে থাকতাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চাদরটা একটু দেন, একটা জিনিস দেখাইতে হইব, একটু দেওয়া যাবে? হ্যাঁ দেন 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 দেন, সুন্দর এটা। আমি তো গরমকালে রুমাল পাওয়া যায় না। এই দেন, এটার দিকে তাকান, তাকাই তো একটু পরে দেখাইতেছে। নবীজি বললেন, মাইয়াবসুতু সাওবা ফালাইয়ানসা শাইআ, কে আছে যে তার কাপড়টা বিছাবে? আজকে যে কাপড় বিছাবে সে আর কিছু কখনো ভুলবে না। আবু হুরায়রা কাপড় বিছাইতে বলল, ফাবাসাত্তু সাওবি, আমি আমার কাপড় বিছাইলাম। এক বর্ণনায় আমার জামার আঁচল বিছাইয়া দিলাম, আরেকটা হলো আপনার যে এটা যদি বলি আমার কাপড়টা বিছাইয়া দিলাম। কয় বিছানোর পর হাত্তা কদ হাদিসা, নবী হাদিস শেষ করলেন। শেষ করার পর কি হইল কিছুই বুঝলাম না, এটা পেঁচাইলাম পুরাটা। জমামতুহু ইলাইয়া, আমি নিজের সাথে এটা মিলাইলাম এইভাবে। ফামা নাসিতু শাইআন সামিআতুহু মিন, এরপর থেকে রাসূলের থেকে আমি যা শুনি আর কখনো ভুলি না। এটা মুসলিম শরীফের বর্ণনা বললাম। সহিহ বুখারীর বর্ণনা একশো উনিশ নম্বর হাদিস, আসলটাই তো দেখাই না এখনো, দেন। হ্যাঁ, সহিহ বুখারীর একশো উনিশ নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী সামি'তু মিনকা হাদিসান কাসীরা ওয়া আনসা, হুজুর আপনার থেকে অনেক হাদিস শুনি কিন্তু ভুলে যাই, আপনার থেকে প্রচুর হাদিস শুনি ভুলে যাই, প্রচুর হাদিস শুনি ভুলে যাই, এটা বললেন। তো এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উবসুত রিদাআক, তুমি তোমার চাদরটা বিছাও। ফাবাসাত্তু রিদাই, আমি চাদর বিছাইলাম। এদিক তাকান, ফাগরাফা বিয়াদাই, দুই হাত দিয়া কি জানি ঢাললেন, কিছুই না, কিছুই না, কিন্তু দেখা যায় না কিছু, কিছু একটা ঢালছে, কি ঢালছে আল্লাহ জানে। হ্যাঁ আসল জিনিসই ঢালছে, সুবহানাল্লাহ। কিছু কিন্তু দেখা এমনি ঢালছে। তো এভাবে এমন করছে, খালি দেখলাম কি হলো কিছুই বুঝলাম না। নবীজি আবু হুরায়রা এটা বটো, পেঁচাইলাম। পেঁচানোর পর নবীজি বললেন, জুম্মু, মিলাও নিজের সাথে। ফাজমামতুহু, বুখারী শরীফের মধ্যে আছে, বাইনা সাতরাইন, দুই লাইনের মাঝে ছোট্ট করে লেখা আছে, ইলা সদরি, আমি আমার বুকের সাথে চাদরটা মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বাদা, এরপর থেকে আমি যা শুনি আর কখনো ভুলি না। এই জন্য তিন বছর নবীর সাথে ছিলাম, কিন্তু ওই যে নবীর দোয়ার বরকতে আমি কিছু ভুলি না, তাই বেশি হাদিস বর্ণনা করছি।
মাফ করে দিলেন, কষ্ট নিয়ে না, মাঝে মাঝে ঠিক থাকি না, আসলে উচিত হয়ে ক্ষমা করে দিন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নবীজি আমার জন্য দোয়া করছে। তাহলে আবু হুরায়রার দেশেও বরকত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদ্যেও বরকত, আবু হুরায়রা আর তার মায়ের জীবনেও বরকত, আবু হুরায়রার মেধায়ও রসুলের পক্ষ থেকে রসুলের দোয়ায় অসম্ভব বরকত আল্লাহ দান করছে। তাকে নিয়ে সমালোচনা করা কি এটা আমাদের উচিত? অন্যায়। এই জন্য সমালোচনা, একদল হাদিস অস্বীকারীরা তাকে নিয়ে সমালোচনায় মেতে উঠেছে। কেন? কারণ তাকে যদি অভিযুক্ত করা যায় তো হাদিস অস্বীকার করার পথ সহজ হয়ে যায়, তার থেকে তো অনেক হাদিস। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলেমের প্রতি কেমন আগ্রহ ছিল, এলেমের প্রতি এলেমের প্রতি কি পরিমাণ আগ্রহ ছিল যে নবীজি নিজেই নিজের মুখ দিয়া বলছে, আবু হুরায়রা তোমার যেই পরিমাণ এলেমের প্রতি আগ্রহ, নবী নিজের মুখ থেকে এই কথাটা বলছে। সহিহ বুখারীর নিরানব্বই নাম্বার হাদিস, মানে একশো নাম্বার আগের সেঞ্চুরির আগেরটা, নিরানব্বই নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আসআদুন নাস বিশাফাআতিকা ইয়াউমাল কিয়ামা। হুজুর, আপনার সুপারিশের মাধ্যমে কিয়ামতের ময়দানে কোন বান্দাটা সবচেয়ে সৌভাগ্যবান হবে? কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ নিয়ে কোন বান্দাটা সবচেয়ে সৌভাগ্যবান হবে? নবীজি আবু হুরায়রা, আবু হুরায়রা লাকাদ জানান্তু, আমি মনে মনে ভাবছি যে এই জাতীয় প্রশ্ন তো তুমিই করতে পারো। দেখছেন কি বললেন নবীজি? একজন উস্তাদ তার ছাত্রকে বলতেছে, আবু হুরায়রা লাকাদ জানান্তু, আমি জানি, আল্লা ইয়াসআলানি আহাদুন আউয়ালু মিনকা, তুমি ছাড়া তোমার আগে এই জাতীয় প্রশ্ন আমারে অন্য কেউ করবে না, এটা আমি জানি। কেন জানো? লিমা রাআইতু মিন হিরসিকা আলাল হাদিস, কারণ হাদিসের ব্যাপারে তোমার যেই পরিমাণ আগ্রহ এটা অন্য কারো মাঝে নাই, কিন্তু তোমার আগ্রহের কারণে আমি বুঝতে পারছি এই জাতীয় প্রশ্ন আমার আবু হুরায়রাই করতে পারে। আর কিভাবে বলবো মর্যাদা বলেন? তো যাই হোক, হাদিসটা শোনায় দিই। নবীজি বললেন, আবু হুরায়রা আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কিবালিহি আও মিন নাফসিহি। কোন ব্যক্তি দিল থেকে বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কোন ব্যক্তি যদি দিল থেকে ইখলাসের সাথে এই কথা বলে, নবী বলেন এই ব্যক্তি কিয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান যারা হবে তাদের একজন সেও হবে।
মনে থাকবে তো? তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেশেও বরকত, খাদ্যেও বরকত, মা আর সন্তান উভয়ের জীবনেও বরকত, এমনকি ওনার মেধায়ও রসুলের দোয়ার কারণে আজীব বরকত, যার কারণে সোহবত সংস্রব মাত্র তিন বছর, হাদিসের বর্ণনা আল্লাহ তার দ্বারা বেশি করিয়েছেন। মনে থাকবে তো? দেখি মনে থাকলে বলেন, সাহাবীদের প্রশংসা কোরআনে কে করেছেন? সাহাবীদের প্রতি সন্তুষ্টির ঘোষণা কোরআনে কে করেছেন? সাহাবীগণ নির্বাচিত বান্দা কোরআনে এই কথা কে বলেছেন? সাহাবীগণ শ্রেষ্ঠ উম্মত কোরআনে এই ঘোষণা কার? সাহাবীগণ আকাশের নক্ষত্র, যেমন আকাশের নক্ষত্র আকাশের জন্য নিরাপত্তা, নবী সাহাবীদের জন্য নিরাপত্তা, সাহাবীগণ কাদের জন্য নিরাপত্তা? আমাদের জন্য। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ, সাহাবীগণের মর্যাদা রক্ষা করা রসুলের হুকুম, সাহাবীদেরকে গালি না দেওয়া, গালি যেন কখনো না দেই, এটা রসুল কঠিনভাবে নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, সাহাবীদের ব্যাপারে সবাইকে উঠবো না, আমি কি বয়ান শেষ করছি? উঠে গা, এটা তো এক চ্যাপ্টার শেষ হইল। বসেন, সাহাবীগণের ব্যাপারে স্বচ্ছ আকীদা যেন আমরা পোষণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করে।